আজকে ও থেমো ডিসকাউন্ট পাইয়া লোকেরা কেঁচা দিছে রে বাবা, দেখেন চাইয়া চাল আবার মনে করেন বিরিয়ানি মশলা লইছিল কয়টা, পাঁচটা। হ্যাঁ ডিসকাউন্ট, এই যে ডিসকাউন্ট, পুরো ডিসকাউন্ট, এই যে পাঁচটা একবারে ছয় মাস এক বছর নিয়ে লইছি।
কোনো মাসে কোনো মাসে একটা ওঠে না আজকে না।
আর একজন দেখেন ডিসকাউন্ট পাই আই আবারই পাইতেছে না, তার অবস্থা দেখেন সে পিছিয়ে পড়ছিল, ডিসকাউন্ট পাইছি, এত ডিসকাউন্ট দেন কি কেঁচা দিছে বাজারে। দেখেন চাইয়া মাশাল্লাহ ডিসকাউন্ট পাই কিছু সার্ভার চাই না নাকি, বুঝতেছে না কিছু। এই যে একজন ডিসকাউন্ট পাইছে, ঠিক আছে। তো যে আমারটা দেখাই, এই ধরুন আমি যে ডিসকাউন্ট পাই এটা দিছে, এই যে ডিসকাউন্ট মাল পাওয়ার নিগে খালি ডিসকাউন্ট, খালি ডিসকাউন্ট, ঠিক আছে, আইলেই খালি ডিসকাউন্ট মাশাল্লাহ।
সব চলে গেলে
এই যে মোবাইল বিরিয়ানি মশলা রয়েছে একদম পাঁচ প্যাকেট ডিসকাউন্ট পাইয়া হম দুই তিন বছর যাবো আর কি। এই যে আমার কথা না আসে পেয়াদ পোলাবান। এই দেন আমার কোম্পানির গাড়ি, হ্যাঁ জিএমসি, এটা বানাবার দিলাম টিএমসি, হয়ে গেছে জিএমসি। চলো চলো ইয়াল্লা, ঢাকা গুলিস্তান যাত্রাবাড়ি, ও লোক যাবেনি ঢাকা গুলিস্তান যাত্রাবাড়ি, ঢাকা গুলিস্তান যাত্রাবাড়ি, জলদি জলদি জলদি।
ওই সাদা ভাড়াটা আ পাও তো না, এটা দাদি দাদি
একজন প্যাসেঞ্জার পাইছি, একজন প্যাসেঞ্জার পাইছি, একজন পাইছি, একজন পাইছি। ঢাকা গুলিস্তান যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি। দেন আমরা আসলে মার্কেট শেষ করে একটু বাংলাদেশের বাপ লইলাম। এ ঢাকা গুলিস্তান যাত্রাবাড়ি, উস্তাদ উস্তাদ যাও, চলো চলো উস্তাদ চলো, গুলিস্তান ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি, ঠিক আছে। এই যে আমার দেখেন একটা নফর পাইছি, হ্যাঁ মাশাল্লাহ। আমরা যাইতেছি এখন রুমের উদ্দেশ্যে চলে যাইতেছি। তো আমরা দেখাই ভাই রে ভাই কি পরিমাণ তাপমাত্রা আজকে, হ্যাঁ কি বলবো, প্রচন্ড গরম, মনে হইতেছে যে চল্লিশ ডিগ্রি উপর হবো। হ্যাঁ চল্লিশ ডিগ্রি উপর, চল্লিশ ডিগ্রি উপর হবো,
কোথায় বড় বড় করে লাভ নাই, দিয়ে বয়ে গেছে কাম হইব না। চল্লিশ চল্লিশের উপরে
হ্যাঁ চল্লিশের উপরে বলে তাপমাত্রা, হিসাব আছে চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা। তাহলে আসলে মানুষ বাইরে কাজ করবে কিভাবে? দেখেন মানে বাইরের দিকে তাকাইলে মনে হইতেছে যখন আগুন পড়তেছে এরকম অবস্থা। হ্যাঁ মানে একটু যদি ঠান্ডা বাতাস তাও নাই, খালি গরম বাতাস আর গরম বাতাস। এই যে ডিউটির দিকে রুমে গেতেছি এখন, আর প্রচন্ড গরম, মানে বাইরে কাজ করাই মানে মুশকিল হয়ে যায়, যার জন্য একটু আগে রুমে গেতেছি, একটু বাজারে গেছিলাম, দেখলাম ডিসকাউন্ট ডিসকাউন্ট দিছে কিনা। তো ডিসকাউন্ট দিছে মাশাল্লাহ, ভালোই কাছে দিছি, চলবো ছয় সাত মাস। দেন হ্যাঁ ডিসকাউন্ট পাই চাল ডাল পানি পর্যন্ত লইলে দিছে, ঠিক আছে। দেখেন গাড়ির কি অবস্থা, আমাদের কোম্পানির গাড়ির অবস্থা দেখেন, এত পরিমাণ পরিষ্কার, একটা ময়লা নাই। হ্যাঁ ঠিক আছে, দেখেন কি অবস্থা মাশাল্লাহ। বাড়ি ঘর দেন কই পাহাড়ের উপরে, হ্যাঁ রাস্তা দেখছেন কি পরিষ্কার, একটা ময়লা নাই। এই দেখেন গাছ গাছালি, খেজুর গাছ, গাড়ি ঘোড়া অভাব নাই।
আবু।
হ্যাঁ ওই দেখেন আমাদের নফর কাছে আছে, মার্কেটে ডিসকাউন্ট দিছে, ডিসকাউন্ট বাজার করার জন্য। এ ওই যাইতেছে, কি মোটর বন্ধ করবার কথা মনে হয়। হ্যাঁ এই দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ময়মনসিংহের ভালুকা পোলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।